আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পুঁইশাক ক্ষেত থেকে আমি কিছু পুঁইশাক কেটে নেব। এই যে একটা ধারালো কেচির সাহায্যে এই পুঁইশাকগুলি কাটবো। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে পুঁইশাকগুলি কাটছি। কিছুদিন আগে আমার পুঁইশাক কাটা হয়ে গেছে, সেই পুঁইশাক থেকে আবার কি সুন্দর এই বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর খুশি বের হয়েছে। এই যে এক একটা, এই যে এক একটা গাছে এই যে একবার কাটলে একটা গাছে তিন চার করে ডোগা বের হয়, খুশি বের হয়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে খুশিগুলি কত সুন্দর। এই যে আমি এখন কেটে নিচ্ছি খুশিগুলি। এখান থেকে যত কাটবে তত বাড়ে। এই যে আমার খুশিটা বন্ধুরা দেখতে থাকো, এই যে খুশিটা কাটা হয়ে গেছে। এই যে এখান থেকে যে বের হয়েছে, এই যে আমি এখানে দুটা বের হয়েছে, তাই আমি এই যে উপরের থেকে কাটা হয়েছে, এখান থেকে আরও দুই তিনটা বের হবে। এই যে এটা কাটা হয়ে গেছে, এখান থেকে আর দুই তিনটা বের হবে, এভাবে ছয় সাতটা হবে। মানে যত কাটবে তত বাড়বে। এই যে পুঁইশাক খেতে কিভাবে বন্ধুরা, এই যে এখানেও দেখো, এই এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে খুশি বের কি সুন্দরভাবে খুশি বের হয়েছে। যে আমি এক এক করে কেটে নিচ্ছি। দাঁড়াও বা, উড়াও না, আমার টান দিয়ে উঠে টান দিয়ে উঠাইলে তো হইতো না।
ঠিক আছে। হাত ভেঙে আমি টানতেছি, হট করে ভেঙে।
না না তুমি উঠাইও না, আম্মু কাটে। এই যে আমি কাটতেছি, উঠাও না। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি পুঁইশাক গাছগুলি দেখাচ্ছি, এই যে কিভাবে পুঁইশাক গাছ, এই যে এক একটা কানা কত বড় বড় হয়ে আছে, আগাগুলি, এই যে আগাগুলি অনেক বড় হচ্ছে। এই যে বন্ধুরা আমার পোশাক ক্ষেতটা আমি দেখাচ্ছি, যে এখান থেকে এখানে অনেক খুশি বের হয়েছে বন্ধুরা দেখতে থাকো। এই যে এই যে এই যে এখানটা তো অনেক খুশি বের হয়েছে। আবু তুমি আর কাটো না, আম্মু কাটো, নষ্ট করো না। এই যে বন্ধুরা দেখতেই থাকো, এই যে খুশি অনেক সুন্দরভাবে খুশিগুলো হয়ে আছে। আমি এগুলি দেখাচ্ছি। আবু ধরো না, কাটো না রান্না করো। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কানাটা কত বড় হয়ে আছে, এই যে এক একটা কানা কত বড় বড়, এই যে একটা পুঁইশাকের আগা কত বড় বড় হয়ে আছে। এই যে বন্ধুরা, আর এই যে এখানটাতে এই যে কি দুন্দুল হয়েছে। আর বন্ধুরা দেখতে থাকো, এই দুন্দুলটা আমি কেটে নেব। এই যে এখানে আরেকটা দুন্দুল হয়েছে, এটাও আজকে কাটা যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে করলা গাছ, এই যে কিছুদিন আগে করলা গাছ লাগা হয়েছে, সেই করলা গাছগুলি এই যে কি সুন্দরভাবে বড় হয়ে আছে, অনেকগুলি আগা বের হচ্ছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ওই কাজ করতেছে।